যখন থেকে সোনার গয়না বিক্রি করেছি আর বন্ধক দিয়েছি, সেই ভিডিও আপলোড করেছি, তখন থেকেই তোমাদের সবার মনে প্রশ্ন যে কি কারণে বন্ধক দিলাম, কেন বিক্রি করলাম সোনা, কি এমন হয়েছে, কি দরকারে লাগবে এত টাকা আমাদের। তো চলো তোমাদের এই সব প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাক এখন। প্রায় একশো বছর আগে আমার ঠাকুরদার মা কাজ করতো এক বড়লোক বাড়িতে। তখন তাকে তার কাজের বিনিময়ে আমাদের এই বাড়িটি দান করেছিল সেই বড়লোক ব্যক্তিরা। আর তখনকার দিনে কিন্তু কাজের বিনিময়ে তাদেরকে টাকা দেওয়া হতো না, কাজের বিনিময়ে তাদেরকে দেওয়া হতো ধান, চাল, গম আর জমি জায়গা। ঠিক তেমনই আমার ঠাকুরদার মাকে দেওয়া হয়েছিল আমাদের এই বাড়িটি। কিন্তু আসল প্রবলেম হলো যে সরকারিভাবে কোনো কাগজপত্র বা দলিল কিছুই করে দেয়নি। প্রায় একশো বছর পর আমরা এই ব্যাপারে তেমন কিছুই জানতাম না। হঠাৎ করে একদিন কিছু কারণে জানতে পারলাম যে এই বাড়িটি আমাদের নয়, যে বাড়িতে আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম, আমার জন্ম, এখন হঠাৎ করে জানতে পারলাম এই বাড়িটা আমাদের নয়। তাহলে ভাবো আমাদের মানসিক অবস্থাটা ঠিক কেমন। তারপর যথারীতি আমরা ওনাদের সাথে যোগাযোগ করলাম, ওনারাও আমাদের সাথে যোগাযোগ করলো। তারপর বেশ কয়েক লক্ষ টাকার বিনিময়ে আমাদের এই বাড়িটি ওনাদের কাছ থেকে আমরা কিনে নিলাম সম্পূর্ণভাবে আমাদের করে। আমরা তো মধ্যবিত্ত, আমাদের ঘরে বেশ কয়েক লক্ষ টাকা থাকবে এটা কল্পনারও বাইরে। তাই আমরা বেশ কিছুটা টাকা লোন নিয়ে, বেশ কিছুটা টাকা গয়না বন্ধক দিয়ে, বেশ কিছুটা টাকা গয়না বিক্রি করে টাকা জোগাড় করেছি। আর আজকে হলো আমাদের বাড়ির রেজিস্ট্রি চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ। এখন আমরা সবাই খুব খুশি, আমরা এখন খুব ভালো আছি, খুব সুখে আছি, খুব শান্তিতে আছি। হ্যাঁ, তবে কিছু টাকা ঋণ ধার হয়েছে, তবে কোনো ব্যাপার না, ঠিক শোধ হয়ে যাবে। তোমাদের সাথে এত কথা বললাম, তবে আসল জিনিসটাই তো তোমাদেরকে দেখানো হলো না, মানে আমাদের বাড়ি। আমি যে ছাদের উপর দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের ছাদ, আর এখান থেকে একদম পুরো ওই অবধি।